24 সালে ভোট, সেই কারণে ভোটের জন্য এখানে আইওয়াস, এখানে রাজনীতি চলছে।
করেননি কেন? এই কল এতদিনের হলো, আইওয়াসের রাজনীতি করতে দিব না, দিচ্ছি না।
এটা এটা সাধারণ মানুষ সবাই জানে।
আইওয়াসের রাজনীতি করতে দিচ্ছি না, দেবো না।
নাড়ুগোপাল মুখার্জির নাড়ুগোপাল মুখার্জির নাড়ুগোপাল মুখার্জি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে
মতন চিৎকার করলে হবে না। আরে
প্রত্যেক
একটা নয়,
আইনে কথা
কল দিয়েছে, আপনি আজকে কেন দেবেন?
যার যার দরকার বিনা পয়সায় সেই দরকার
আজকে ডেটে কেন বলুন?
না না, 5 বছর
দাঁড়ান, বলতে দেন দাদাকে।
আপনি তো 25 বছর
5 বছরের
তোমাদের এখানকার
ধরে আপনি এখানে, আপনি
মধ্যে কোথায় ছিল
আপনি এতদিন কেন করেননি?
25 বছরের এমপি, বহরমপুরের মানুষ আপনাকে 25 বছর ধরে জিতিয়েছে,
তোমরা এখান থেকে তোমাদের
আপনি অনেক বলেছেন 25 বছর, কিন্তু আমরা বলার সুযোগ পাইনি।
25 বছরের মানুষ জিতিয়েছে।
আজ কেন হচ্ছে?
আপনি
আজকের ডেটে কল হচ্ছে কেন?
তাহলে এতদিন ধরে
এতদিন হয়, আর 13ই মার্চ কেন হচ্ছে বলুন?
আমি শুনছি, বলতে দিলে তো শুনবো।
13ই মার্চ কেন হচ্ছে তার উত্তর দিন, বলুন এবার আপনি।
আচ্ছা, এর আগে আমাকে খরচা করতে দেওয়া হতো না।
না না দাদা, 5 বছর কেন? আপনি তো 5 বছর আগে জিতেছেন 19 সালে, এতদিন আসেননি কেন?
5 বছর আমার টাকা খরচা করতে দেওয়া হয়নি।
তাহলে আপনি সেই কাজটা করছেন কেন?
বলি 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 বলি
তাহলে এখন করছেন কেন? তাহলে
সেই দায়িত্ব নিচ্ছেন কেন?
কারণটা শুনবেন তো।
সামনে ইলেকশন আছে তাই, তাই না?
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আমাদের চাপে নতুন নিয়ম তৈরি হয়েছে। কি নিয়ম? এমপিরা সিধা এবার ডিস্ট্রিক্ট কালেক্টরকে বলবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলবে এমপি কি কি কাজ চাই। ফলে যেহেতু বছরের পর বছর ধরে আমাকে টাকা খরচ করতে দেওয়া হয়নি, তাই আমার কাছে 20 থেকে 25 কোটি টাকা থেকে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে এমপি ল্যাডের টাকা, এর টাকা নন ল্যাপসেবল, অর্থাৎ একবার যদি বরাদ্দ হয় সেই বরাদ্দ কেটে নেওয়া যায় না। ফলে আমি কাজ করতে পারি আর না পারি, সব টাকাটা জমা ছিল।
না দাদা,
কিন্তু
সেই টাকাটা
একটা কথা বলবো, করোনার সময় আপনি কোথায় ছিলেন?
আজকে ডেটে দাঁড়াচ্ছেন কেন? এতদিন এসে বলেননি কেন?
আরে তোরা আমাকে বলবে তো আমি বলছি, তোদের
করোনার সময় কোথায় ছিলেন?
আজকে 13ই মার্চ কেন বলছেন?
অন্য সময়ের কি আছে? অন্য সময়ের কি আছে?
এতদিন কেন বলেননি?
ভাই অন্য সময়ের কি আছে?
13ই মার্চ কেন বলছেন? এতদিন কেন বলেননি?
না না, করোনার সময় আপনি কোথায় ছিলেন?
সময়ের সুযোগটা পেয়েছি। আবার কে ছিল?
এতদিন বলেননি কেন?
স্যার
আজকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কল লাগানো হয়েছে, ডোর টু ডোর কল লেগেছে।
কল লাগানো আছে, এখানে একটা বাড়ি না যে কল লাগানো নেই।
না না দাদা,
পলিটিক্স না, আমরাও পলিটিক্স করছি না, আম জনতার কথা বলছি।
তাহলে এই
ওই মানুষটাকে আমরাও চিনি, আমরাও জানি, আমিও ছিলাম, দীর্ঘদিন থেকেছি, কিন্তু এই কংগ্রেসের এই মানবো না।
বস্তিতে এসে এই এই যে কংগ্রেসের রাজনীতি আমরা মানছি না, মানবো না। নাড়ুগোপাল মুখার্জির
কে মানবে না?
এই হবে না।
নেতৃত্বে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কল আছে, প্রত্যেক একটা নয় দুটো কল আছে।
আমরা দাদার নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে
আর আপনি যদি
না না দাদা,
প্রত্যেকটা মানুষ আছে, ডোর টু ডোর আছে।
এটা 25 বছর সংসদ, আপনি ভোটের আগে এসে এই রাজনীতি যদি করেন, ছোট্ট রাজনীতি, এটা সবাই বুঝবে।
আজ কেন
না না দাদা, করোনার সময় আপনি কোথায় ছিলেন?
এটা তো সবাই বুঝতে পারছে,
যখন পশ্চিমবঙ্গে না কাজ
কিসের ভোটের রাজনীতি?
সবাই বুঝতে পারছে এটা ভোটের রাজনীতি চলছে।
হচ্ছিল কোথায় ছিল?
আইওয়াস হবে না এখানে? আইওয়াস এই মাটিতে আমরা দীর্ঘদিন দাঁড়িয়ে আছি।
নাড়ুগোপাল মুখার্জি 1.5 বছর হবে, 1.5 বছর ধরে পৌরসভা বহরমপুর যা যা করেছে।
আরে দেখা যাবে, এখানে দেখা যাবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। একবার মোদি জিন্দাবাদ, জিন্দাবাদ। নাড়ুগোপাল মোদি জিন্দাবাদ, জিন্দাবাদ।
করলে হবে না।
নাড়ুগোপাল মোদি জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে
নাড়ুগোপাল মোদি জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলছি তো, উন্নয়ন করতে গেলে হাতে হাত মিলিয়ে করতে হবে।
নাড়ুগোপাল মোদি জিন্দাবাদ, জিন্দাবাদ। মানছি না, মানবো না,
এই লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই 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 চাই,
এই সন্ত্রাসবাদী মানছি না, মানবো না।
লড়াই করে বাঁচতে চাই।
রাজনীতি হচ্ছে না, হবে না।
এই সন্ত্রাসবাদী মানছি না, মানবো না।
মুখার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইন জানিস না, পত্র জানিস না বলে চলে নেতাদের খুশি করতে বলে চলে যাচ্ছিস।
না, আমরা কিছু জানি না, মূর্খ।
বলে যা।
না না, খুশি করে করতে যাবে, রাজনীতি হচ্ছে।
তোমরা খুশি করছো দাদা, তোমরা খুশি করছো,
তোমরা খুশি করছো তো?
এই তো 25 বছর ধরে কি করছিলে?
পরিবেশটাকে নষ্ট করবেন না,
25 বছর ধরে কি করছিলে?
দাদা, ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, প্রার্থী ডিক্লেয়ার হয়ে গেছে, আজ কেন?
ভোট ডিক্লেয়ার হয় তারপরে ছিলেন।
ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, প্রার্থী ডিক্লেয়ার হয়ে গেছে, আজ কেন?
না না, আগে কেন আসেননি?
ভোট ডিক্লেয়ার হয়েছে, প্রার্থী ডিক্লেয়ার হয়েছে, আজ কেন?
ডিএম কে জিজ্ঞেস করিস, ডিএম কে।
পরিবেশটাকে নষ্ট করবেন না, পরিবেশটাকে নষ্ট করবেন না।
ডিএমকে কেন সাংসদ জিজ্ঞেস করতে হবে?
সাংসদ তহবিলের টাকা কোথায়?
এতদিন পর মনে হয়েছে, এতদিন পর আপনাদের মনে হয়েছে।
কোথায় ছিলেন?
এতদিন কি হয়েছিল?
হ্যাঁ
হ্যাঁ, এখন ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ, তাহলে ঘুমান,
হ্যাঁ, তাই তো ঘুমাচ্ছিলেন তো,
তাহলে আবার ঘুমান না,
ঘুমান, ঘুমান, ঘুমান তাহলে।
ঘুমাচ্ছিলেন তো, ঘুমাচ্ছিলেন তো, সত্যি কথা বলেছেন, ঘুমাচ্ছিলেন।
তাহলে ঘুমান,
ঠিক বলেছেন, ঘুমাচ্ছিলেন,
ঘুমাচ্ছিলাম।
তাহলে ঘুমিয়ে পড়ুন না।
ঘুমাচ্ছিলেন, একদম ঘুমাচ্ছিলেন।
জাগাস না আমাদেরকে, বেশি জাগাস না।
কি করবেন জাগালে?
সব আলোচনার মাধ্যমে হবে কাজ।
আলোচনার
না না, কি
যা
মাধ্যমে হোক,
করবেন?
বলার চেয়ারম্যানের সাথে বলবো কথা।
কি করবেন?
কথা বলুন, বলুন,
খুনের রাজনীতি করবেন?
চেয়ারম্যান আছে, সব আছে।
খুনের রাজনীতি করবেন?
বলুন, যান, বলুন, যান, আমার কথা
খুনের রাজনীতি করবেন কি?
কেন করবো?
বলেন আপনি, যান, বলুন,
তুই আমার ভাই, আমার ভাই।
খুনের রাজনীতি করবেন?
যান, যান, বলুন।
যা যা বলছেন ওইসব ভয় দেখেন না, খুনের ভয়।
বন্দে মাতরম!
নাড়ুগোপাল মাঝি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ! Go back, go back, go back, go back, go back, go back,
Go back, go back, go back, go back, go back, go back, go back, go back.
go back, go back, go back.
Go back, go back.
রাজনীতি মানছি না, মানবো না।
দূর হটো, দূর হটো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।